আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
মা কেক, মা আরে কেক কেক কিনা দাও মা, কিনা দাও
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে। আজকে আসছি মেয়ের জন্ম নিবন্ধন করব, এই জন্য
মা, আমি কেক আনি মা, কেক আনি মা, মা কেক নিয়ে 20 টাকা দাও,
পেপারগুলো নিতে আসছি। এখন পেপার হয়নি, এখানে আমরা দেখি ঘুরি। হ্যাঁ, কেক নিবা? দেখি আয়। হ্যাঁ,
20 টাকা দিবে।
ফুচকা খাবা
অনেক মজা, এটা আমরা দিন খাইছিলাম আমি আর রিফিন আপনি মিলা।
এখানে? আচ্ছা চলো দেখে।
আম্মা একটা কেক দাও আগে, আগে
আচ্ছা দিব দিব, আগে ফুচকা।
আমিও খাবো,
আচ্ছা মামা, ফুচকার প্লেট কত?
দুটো প্লেট দে,
হ্যাঁ 30 টাকা। এক প্লেট দেন আমাদেরকে।
আমি খাবো না, আমি তো এক পিস কেক, এক পিস আমি তো দুই প্লেট খাবো, তিন প্লেট তিন প্লেট
হ্যাঁ হ্যাঁ খাবে তো, খাবো আমরা সবাই খাবো। হুম, যে মামা এখানে বানাচ্ছে।
তিন প্লেট দে।
চটপটি খাবা?
চটপটি তো, ও চটপটি ফুচকা না, এখানে ফুচকা না, চটপটি বেচে।
হ্যাঁ, ফুচকা খাবা না? ও আচ্ছা, মামার এখানে চটপটি। আর এইখানে এই যে বাহিরের ভিউটা, এখানে রামপুরা মেন রোডে আছি আমরা এখন, যে বাহিরে। আর এই যে আমরা আয়ান তাকাও, এই যে আমেনা,
এ তারপর তো আকাশে গেলে টাকলা গান দেখো।
যে ইয়ে যাচ্ছে গাড়ি। আমরা এখন ওয়েট করতেছি ফুচকা খাওয়ার জন্য।
ঝাল মিডিয়াম রেখে
আমার ঝাল কম
মধুবনের সামনে, ওই যে মধুবন রেস্টুরেন্ট, যে মামা বানাচ্ছে দেখেন। ভিডিওটার সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে দেখুন কি সুন্দর করে বানাচ্ছে।
স্মেলটা কিন্তু দারুণ আছে।
আপনারা চাইলে আসতে পারেন, এটা রামপুরা মেন রোড।
দুইটা চামচ
যে মামা অনেক মজা করে বানায়। আমরা আসলে অনেক দামি দামি রেস্টুরেন্টে খাই, কিন্তু এইসব খাবারের মজাই আলাদা।
একটাই তুমি মরিচ খাও।
আমি দেখতে খাবো না।
আচ্ছা খাও, দেখো কিরকম হয়েছে। দেখো
আচ্ছা, এখানে মরিচ বেশি না।
কেমন আমি না মজা? আমাকে একটু দাও দেখি। মজা আছে। রাত এখন 10:30 বাজে। ওই দেখেন মানুষ আস্তে আস্তে কমতেছে।
পারবে না।
এই যে দেখেন মানুষ অনেক কম, শীতের রাত তো মানুষ অত বেশি নাই। সব দোকানপাট আস্তে আস্তে বন্ধ করতেছে। ওই যে আর আমার পিছনে আছে যে নাবিল, এই যে এখানে নাবিল লাইভ বেকারি একটা, যে মামার থেকে নিলাম। দাম একদমই রিজনেবল, মাত্র 30 টাকা দিয়ে মামার দোকানে খেতে পারেন। যে দেখেন ছোট্ট একটা দোকান, কিন্তু অনেক মজার খাবারটা। আসলে যাদের কাছে টাকা কম তারা এই ছোট ছোট খুশিগুলা ফ্যামিলির সাথে ভাগ করে নিতে পারেন। এভাবে সন্তানদেরকে নিজে একটু আনন্দ করলেন, সন্তানদেরকে একটু বাইরে ঘুরতে নিয়ে আসলেন, আপনারও ভালো লাগলো, ওদেরও ভালো লাগলো। ওই যে আমার ওইখানে হচ্ছে আলকাদিরা রেস্টুরেন্ট, ওইদিকে যে আমরা খাবো, খাওয়ার শেষ পর্যায়ে ওদের খাবারটা কি অনেক মজা আয়ান? হ্যাঁ মামা কয়টা পর্যন্ত থাকেন এখানে? 11টা। কয়টা থেকে বসেন? 5টা। মাশাআল্লাহ।
যে আমরা এখন চলে যাব, আমাদের খাওয়া শেষ।
আমার কেক নিব না কেক?
নিব নিব। আয়ন বলতেছে কেক নিব, দেখি। মামা আসলে অনেক ভালো, অনেক ভালো একটা ট্রিট দিল আমাদেরকে। দেখেন আমরা চলে যাচ্ছি এখান থেকে। ভিডিওটা আর বড় করতেছি না। আম্মু ব্যাগের থেকে টাকা দাও মামা।
কোন থেকে?
ওই যে কালো ব্যাগটা, কালো ব্যাগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।